আপনি কি জানেন, তামিলনাড়ুর নামাক্কাল শহরে এমন এক পাহাড় আছে যাকে মানুষ আজও জীবন্ত দেবতা বলে বিশ্বাস করে? এই পাহাড়ের নাম নামাক্কাল নরসিংহ। পুরাণ অনুযায়ী ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়ে অত্যাচারী হিরণ্যকশিপুকে হত্যা করেন। কিন্তু সেই মুহূর্তের ক্রোধ এত ভয়ঙ্কর ছিল যে দেবতারাও ভয়ে পালিয়ে যান। তখন দেবী লক্ষ্মী এসে নরসিংহের বক্ষে বসে তার ক্রোধ শান্ত করেন। এরপরই ঘটে এক ভয়ঙ্কর রহস্য। কথিত আছে, নরসিংহ ধীরে ধীরে প্রবেশ করেন নামাক্কালের এই বিশাল পাথরে পাহাড়ের ভেতরে। আজও সেখানে কোনো আলাদা মন্দির নেই, পাহাড়টাই দেবতা। স্থানীয়দের দাবি, গভীর রাতে পাহাড়ের ভেতর থেকে গর্জনের মতো শব্দ শোনা যায়। যুদ্ধ, ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ সবকিছুর মাঝেও এই পাহাড় অক্ষত। ভক্তদের বিশ্বাস, বিপদের সময় নামাক্কাল নরসিংহ আজও অদৃশ্যভাবে শহরকে রক্ষা করেন।